নমস্কার। এই যে জীবন, যাকে আমার এই যে জীবন, যাকে অনেকে কবি জীবন বলছেন, হয়তোবা কখনো কখনো আমার এই জীবনকে কবি জীবন রূপে মেনে নেওয়ার, কল্পনা করার, ইচ্ছে পোষণ করার দুঃসাহস আমারও জাগে। জানি সেটা হবার নয়, সে যোগ্যতা আমার কখনো ছিল না, আজ নেই। ভবিষ্যতে সে যোগ্যতা অর্জন করার সম্ভাবনাও প্রায় নেই। এই নেগেটিভিটিকে সঞ্চয় করে, এই নেগেটিভিটিকে ভাঙিয়ে ভাঙিয়ে আমি অনেকটা রাস্তা চলে এসেছি। নেগেটিভিটি দিয়ে নাকি নেগেটিভিটিকেই আকর্ষণ করা যায়, অর্জন করা যায়। তেমন যদি সত্যি হয়, তাহলে আমার এই নেতিবাচকতা আমাকে এক চরম নেতিবাচক জীবনে নিয়ে এসেছে এবং সেই নেতিবাচক জীবনটি আমার জীবনের সম্বল। তাকে ভাঙিয়েই আমার যা কিছু ভাবনা চিন্তা, যা কিছু লেখালেখি। তো যখন আমি গ্রাম জীবন ছেড়ে এই শিল্পশহর দুর্গাপুরে পদার্পণ করলাম, কবিতা রোগটা তার আগে থেকেই আমার মধ্যে ঢুকে গিয়েছিল। কি কবিতা, কবিতা কাকে বলে জানতাম না। স্কুল পাঠ্য বইয়ে যা কবিতা পড়েছি, যেগুলো পরবর্তীকালে যেগুলোকে অধিকাংশকেই পদ্য বলেই মনে হয়েছে বা ছড়া বলে মনে হয়েছে, ধৃষ্টতা মাপ করবেন, সেইগুলোকে কবিতা ভেবে নিয়ে, আদর্শ কবিতা ভেবে নিয়েই আমি কবিতা রচনায় এবং পাঠে এসেছিলাম। পরবর্তীকালে কবিতা সম্পর্কে আমার ধ্যান ধারণা পাল্টে যায় যাঁদের যাঁদের সাহায্য সহযোগিতায়, সান্নিধ্যে, যাদের শিক্ষায়, তাদের মধ্যে এক দম্পতি একটা বড় অংশ গ্রহণ করেছিলেন। তারা হলেন বিষ্ণু সামন্ত এবং শিখা সামন্ত। আমি আগেই বলেছি, আমার প্রথম কাব্যগ্রন্থটি স্পষ্ট বলবো না, সেটির যাবতীয় পরিকল্পনা এবং সেটিকে করে ওঠার পেছনে যাবতীয় যা কিছু মেহনত, সময়, যা কিছু সবই বিষ্ণু সামন্তের দেওয়া। অর্থাৎ কবিসভায় আমাকে প্রথম যে চেয়ারটি যিনি দিয়েছিলেন তিনি বিষ্ণু সামন্ত। পরবর্তী জীবনে আমি তার সেই দেয়া যে পুরস্কার, তার কতটা মান মর্যাদা আমি রক্ষা করতে পেরেছি আমি জানি না, পারিনি বলেই আমার মনে হয়, এবং সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। তো বিষ্ণুদার বাড়িতে যখন যেতাম, বিষ্ণুদা এবং শিখাদি, শিখা বৌদি বা শিখা দি বলতাম আমি, তো এদের দুজনের সান্নিধ্য, সাহচর্য, ভালোবাসা এইসব কিছু পেয়েছি, প্রশ্রয়, এদের কাছ থেকে অনেক শিক্ষা অর্জন করেছি। যাই হোক, অকালে শিখাদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে আমাদের ছেড়ে চলে যান, অথচ কবি হিসাবে নির্বিরোধী, শান্ত, শিষ্ট মানুষটি কবি হিসাবে একটা উল্লেখযোগ্যতার দাবিদার হতে পারতেন বাংলা কবিতায়, যদি বাংলা কবিতা কারো কুক্ষিগত না হতো, যদি বাংলা কবিতা লেহনে বিশ্বাস না করত, যদি বাংলা কবিতা এবং ইত্যাদি। সবটা নাই বা বললাম, সবাই সব জানেন। যাই হোক, আমি শিখা সামন্তর নির্বাচিত কবিতা, যেটি পরবর্তীকালে বিষ্ণুদা তাঁর চেষ্টায় তৈরি করেছেন, সেখান থেকে কয়েকটি কবিতা আমি পড়ব। বোধের দরজায়। কে যেন অসুখী হয়ে আমার মাথায় পরিয়ে দিল কাঁটার মুকুট। অসহায় আর্তনাদে ত্রিসন্ধ্যায় বলে গেল, তুমি সুখে থাকো।
আমি কিছু বলার আগেই সে মুখ ফিরিয়ে থাকল। অতি কষ্টে হেসে বললাম, আমাকে বোধের দরজা পেরোতে দাও, বহুদিন আটক আছি ওই ঘরে, বহু রাত কাটিয়েছি হিরণ্য আধারে, এবার বোধের দরজা ভাঙতে দাও। সে ম্লান হেসে দূরে চলে গেল। আমি দরজায় জোরে করাঘাত করি। অস্পষ্ট প্রতিধ্বনিতে আঁধার ভেঙে ভেঙে নতুন মানুষের কণ্ঠস্বর ভেসে এলো। আমি চমকে উঠলাম না, দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকলাম। আজ সব কিছু গণ্ডি পেরিয়ে এখানে বোধের দরজায় মুখোমুখি হাসি মুখে। সে কি আসবে না যে অসুখী হয়ে ত্রিসন্ধ্যায় আমার মাথায় মুকুট পরিয়ে চলে গেল? পরবর্তী কবিতা, কবিতা লিখি না। কবিতা লিখি না আমি অবশেষে, হাড় গুনি, পাঁজর গুনি, পাথর 10, 20, 22, তারপর পিছুটান। বুকের রক্তটা বড় জোর চিরিয়ে ওঠে, ঝুঁকে পড়ে হাড় গুনি, পাঁজর গুনি, পাথর মাংস খুঁজি, জল খুঁজি। ঘুমন্ত বিছানায় বসে ছটফট চটপট লুকিয়ে ফেলি নিজেকে। কুয়োর জলে প্রতিচ্ছবি প্রতিহিংসা আমাকে জড়িয়ে হাসে। পাঁজর ভেঙে পাথর ভেঙে অন্ধকারে হাতড়ে খুঁজি জন্মের দাগ, সেই কালো তিল। এইসব অনিবার্য বহিরাগত শব্দ যা শোনা যাচ্ছে বাইরে থেকে, এগুলো সব সময়ই আমাদের জীবনের মধ্যে, আমাদের ভাবনা চিন্তার মধ্যে, আমাদের কাজকর্মের মধ্যে, আমাদের কবিতা মধ্যে ঢুকে পড়ে। আটকানো যাবে না, হয়তো এটাই অনিবার্য, তাই আটকাবার চেষ্টা করেও কোনো লাভ নেই। আর এই সব শব্দ থেকে মুক্ত হব এই প্রত্যাশায় বসে থাকলে কখনোই এই শব্দ থেকে মুক্ত হতে পারবো না, কারণ শব্দ চলছেই, ফলে আমার কাজ হবে না।
পরের কবিতার নাম সেবাড়ি রাজবাড়ি। সিধে পথে হেঁটে গেলে দেখতে পাবে সামনে রাজবাড়ি, সিংহাসনে রাজা। রাজা হাসেন না, পুষ্করিণীর স্বচ্ছ জলে নিজের প্রতিবিম্ব দেখেন। রাজপথে কাতারে কাতারে লোক যুক্ত করে রাজাকে অভিবাদন নিবেদন করছে। তিনি তাদের মুখের দিকে তাকিয়ে থাকেন। রাজা হাসেন না। রাজবাড়িতে খুন হয়েছে, রাজপথে কাতারে কাতারে লোক হৃৎপিণ্ডের ঘা চাপিয়ে যুক্ত করে রাজাকে অভিবাদন করে যাচ্ছে। রাজা হাসেন না, কাঁদেন না, বধির রাজা। সারাদিন পুষ্করিণীর জলে নিজের প্রতিবিম্ব খুঁজে চলেন। যেসব শব্দরা বাইরে থেকে এসে ঘরের মধ্যে ঢুকে পড়ছিল ঝাপাং ঝাপাং করে, তাদেরকে খানিকটা দূরে পাঠাবার চেষ্টা করলাম। এখন একটু দূরে যাও, খানিক পরে এসে আবার যেমন বিরক্ত করো, অত্যাচার করো, অনাচার করো, তেমনি করো। শিখা সামন্তর পরবর্তী কবিতা মৃত্যু, আমি ও জীবন। একদিন মৃত্যু এখানে আমাকে চোখ রাঙিয়েছিল, ভয় পাইনি। একদিন জীবন আমার মৃতদেহ কাঁধে নিয়ে হেঁটে গেছে, এই পথে নির্বিবাদে হেঁটে গেছি। একদিন লুব্ধ প্রাণীর মতো শয়তান হেসেছিল হা হা, সন্ধির প্রস্তাবে আমি রাজি হইনি। একদিন হয়তো আবার মৃত্যু আসবে এখানে, সেদিন আমাদের উত্তরাধিকারী বিস্ফোরণ ঘটাবে তাদের বুকে। সমস্ত দুঃখজয়ী শিশুর হাসি মুখ আক্রোশে উৎক্ষিপ্ত হাত লুঠে নেবে দস্যুতার সমস্ত সম্পদ। উদ্ভিদের মতো শেকড় ছড়িয়ে স্থায়ী হোক বিস্তীর্ণ জীবন। শবাধার থেকে মৃত্যু, আমি ও জীবন হেসে উঠব সেদিন। পরের কবিতা ক্রমশ।
চেতনার পান্না রঙে ক্রমশ অবক্ষয়, চৈতন্য নিঃশ্বাস ফেলে যায় ঘাটে ঘাটে, শূন্যে নাকি সীমা নেই শুনি। পৃথিবী শ্যাওলার ঢাকা এক মুঠো লাল বাসনা, সে কি এপারেই? সিঁড়ি, সিঁড়িটা ঘুরে ঘুরে অদৃশ্য হয়। চোখ মুদলে সিঁড়িতে শব্দ শুনি, 1 2 2 1 করে ক্রমশ অগণিত। মার্চ করতে করতে এলো কারা? ফাঁকা মাঠে সমস্ত দিন মার্চের শব্দ, সমবেতভাবে একে একে উঠছে নামছে। চোখ মুদলে সিঁড়ি বেয়ে কেউ ওঠানামা করে, ফিসফাস ফিসফাস, গোপন ধ্বনির কলরোল রিং করে বুকের ডায়ালে। চোখ মুদলে অসংখ্য শব্দ হেসে ওঠে দৃশ্যের গভীরে, দৃশ্যের প্রস্তুতি চলতে থাকে। মোহন মূর্তি, কেউ চোখ কেউ মুখ, ত্রস্ত পায়ে মার্চ করার চেষ্টায় হাত উঁচিয়ে বোম বোম করে। এবার মঞ্চে ওঠার পালা, সিঁড়িটা ঘুরতে ঘুরতে অদৃশ্য হয়। শিখাদির নির্বাচিত কবিতায় স্বভাবতই তাঁর সারা জীবনের কবিতাগুলি যতটা পেরেছেন বিষ্ণু সামন্ত সংগ্রহ করেছেন, ফলে সেখানে কবিতার সংখ্যা অনেক। একটা ভিডিওতে অত কবিতা পড়া যাবে না, তবু আমি চেষ্টা করব আরও কয়েকটি কবিতা পড়বার এবং পরবর্তী সময়ে আবার অন্য আরেকটি ভিডিওতে আরও কিছু কবিতা পড়ব। এখনকার কবিতাটির নাম ডায়েরি। ফুসফুসের বাঁ দিকে যে ক্ষতটা দেখছ সেটাই আমার ডায়েরি। আকাঙ্ক্ষাগুলো ডায়েরির গা থেকে পেঁজা তুলোর মতো এলোমেলো হাওয়ায় উঠছে, উদ্ভ্রান্তের মতো উড়ে বেড়াচ্ছে। চতুর্দিকে কালবৈশাখীর দিগন্ত কাঁপানো ধুলোর ঝড় বইছে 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 বইছে, তার ভেতর হারিয়ে যাচ্ছে সব কিছু। বারবার ঝাপসা হচ্ছে চোখ, একটা অস্পষ্ট রেশ গুমড়ে গুমড়ে ডেকে ফিরছে। শিখু শিখু শিখুয়া শিখুয়া।
ফুসফুসের ভেতরটা আঁচড়ে আমি খুঁজছি তাকে। এখন হৃৎপিণ্ডের সেই ক্ষতটার ওপর মমতায় হাত বুলাই। ঘণ্টা বাজলে, ঘণ্টা বাজলে মনে হয় এবার কি শুরু, ঘণ্টা বাজলে মনে হয় এবার কি শেষ। ঘণ্টা বাজলে অজস্র ছোট ছোট হাত হৈ হৈ করে বুকের ভেতর নেচে ওঠে। ঘণ্টা বাজলে মনে হয় কোথাও দাউ দাউ আগুন জ্বলছে, আশ্রয় অথবা পুড়ছে হৃদয়পুরী। ঘণ্টা বাজলে সাসপেন্স জেগে ওঠে, ভেতর থেকে বেরিয়ে আসে কতগুলো ঝকঝকে দাঁত, আরও গর্তে আলজিহ্বা, একটা স্পষ্ট চিবুকের রেখা, একটা পা। রিন রিন বেজে ওঠে কঙ্কন শত শত। এগিয়ে আসে আলিঙ্গন প্রার্থনীয় হাত। ঘণ্টা বাজলে মনে হয় দৃশ্যের কোথায় শেষ, ঘণ্টা বাজলে মনে হয় এবার তবে শুরু, ঘণ্টা বাজলে মনে হয় এবার কি শেষ। আপাতত আর একটি কবিতা পড়ব, বিক্ষিপ্ত। তোমার বৃক্ষে ফোটে ফুল, হলুদ পাতারা ঝরে টুপটাপ টুপটাপ, বাসনা বসে নাকি? এবার ভালোবাসার ঘর উঠবে কলকলিয়ে, ভালোবাসার ঘরে আসবে মানুষ, ভালোবাসার উঠোন জুড়ে সুহাস পাখিরা খেলা করে, পাশেই বাসনা দাঁড়িয়ে। মাঝে মধ্যে কেন তবে ছিনিমিনি খেলা, সাজানো উদ্যান কেন তছনছ করে দাও? বাসনা তবু দাঁড়িয়ে। তোমার বৃক্ষে ফোটে ফুল, রাশি রাশি হলুদ পাতা এদিক ওদিক, বুকের পাথর গলে চোখের জলে। শ্রাবণ মেঘের স্তূপে ভারী জলবিন্দু ওই নেমে আসছে, নেমে আসছে। আকাশটা ঝুঁকে পড়ে ফিসফাস করে বলছে, শোনো, বাসনা নিশ্চুপ কেন?
পড়লাম শিখা সামন্তর কয়েকটি কবিতা, নির্বাচিত কবিতা থেকে। পরবর্তীকালে আবার একটি ভিডিওতে আবার একটি কিছু কবিতা পড়ব। শিখাদি কবিতার মধ্যে রয়ে গেছেন, তাকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি। তিনি আমার বড় দিদির মতো, তিনি আমার বৌদির মতো, তিনি আমার শিক্ষিকার মতো। নমস্কার।